আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। দেশের এই সার্বিক অবস্থার কারণে আমরা ফেসবুকে এবং আমাদের ইউটিউবে রেগুলার বিভিন্ন রকম ছবি, ভিডিও বা আমাদের যে কার্যকলাপগুলো রয়েছে তা নিয়মিত দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনার ফেসবুক বন্ধ, ভিপিএন দিয়ে ঠিকমতো আপলোড করা যাচ্ছে না, নেট স্পিড স্লো, আমরা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও করে দিতে পারছি না, ঠিকমতো লগ ইন হচ্ছে না, বিভিন্ন কারণে আমরা অনেক ধরনের পোস্ট থেকে বর্তমানে বিরতই রেখেছিলাম অনেক দিন ধরে। তো আজকে আমরা যে পোস্টটি করব সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আমাদের কোন কোন কালার অ্যাভেলেবেল রয়েছে প্রোফাইল টিনের, তার একটি ছোট ধারণা দেব। প্রথমে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে সি ব্লু কালার। এটা আমাদের লোকাল ব্র্যান্ড, দেশি brand, K Y Abul Khair, P H P, K Y, টিকে এই ব্র্যান্ডের হবে, চায়না ব্র্যান্ডের হবে, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে সি ব্লু কালারটা অ্যাভেলেবেল পাবেন। সি ব্লুর পরে আরেকটা হচ্ছে টবা ব্লু, যেটা আমাদের টাটা ব্লু স্কোপ ব্র্যান্ড এবং কোরিয়ান ডোঙ্গো, এই দুটো ব্র্যান্ডে অ্যাভেলেবেল পাবেন zero point four seven M M থিকনেসের। এবং এটা হচ্ছে টরেস ব্লু, খুব সুন্দর একটি কালার। এটা আমাদের কেওয়াইসিআর ব্র্যান্ডে পাবেন, টাটা ব্লু স্কোপ ব্র্যান্ডে পাবেন, টবা ব্লু ব্র্যান্ডের পাবেন, টাটা ব্লু স্কোপ ব্র্যান্ডে, তারপর কোরিয়ান ডোঙ্গো ব্র্যান্ডে পাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই ব্লু, এই কালারটা একমাত্র টাটা ব্লু স্কোপ এবং কোরিয়ান ডোঙ্গো ব্র্যান্ডে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে সিএনজি কালার, বাংলাদেশের সবকটা ব্র্যান্ডে এই কালারটা অ্যাভেলেবেল আছে, সবকটি লোকাল ব্র্যান্ডে এবং চায়না ব্র্যান্ডে, অস্ট্রেলিয়া ব্র্যান্ডে এই কালারটি অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে মিশ গ্রিন। এই কালারগুলো যেমন আমাদের কেওয়াইসিআর ব্র্যান্ডে অ্যাভেলেবেল রয়েছে, তাছাড়া বাইরে কিছু ইম্পোর্টেড শিটের মধ্যেও সেগুলো অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গ্যালকো গ্রিন বা আর্মি কালার যেটাকে বলা হয়, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপরে হচ্ছে লাল কালার, লাল কালারের মধ্যে আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডেরটা যেহেতু বেস্ট সেটা পাবেন। এছাড়া লোকাল কিছু ব্র্যান্ডের মধ্যে এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে। ব্রিক রেড কালারটা যেমন কেওয়াইসি এর ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে zero point five zero M থিকনেসের। এটা হচ্ছে রেড অক্সাইড কালার, এই কালারটা আমাদের কাছে এই মুহূর্তে পিএইচপি ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে off white colour, off white colour মোটামুটি জাপানি লোকাল সকল ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে বাইরের। এবং এটা হচ্ছে দুধ সাদা, আবুল খায়ের ব্র্যান্ড বা টিকে ব্র্যান্ডের মধ্যে দুধ সাদা কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে চকলেট কালার, যেটা জাপানি এবং কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা বিভিন্ন থিকনেসের। কফি কালার, কফি কালারটাও অ্যাভেলেবেল রয়েছে জাপানি কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে। এগুলো সব আমাদের জাপানি কোরিয়ান মালগুলো হয়ে যায়। যেমন গ্রে কালারের মধ্যে যতগুলো কালার রয়েছে আমাদের, যেমন কতগুলো ভেরিয়েশন আছে রেগুলার গ্রে, তারপর পাথর বডি ফিনিশিং, যেটা পাথরের মতো ফিনিশিং থাকে সেটা হচ্ছে পাথর বডি ফিনিশিং।
এছাড়া রয়েছে সিলভার গ্রে, গ্রে সিলভারের মিক্সচারে একটা সুন্দর একটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Dark grey colour, dark grey কালারটা খুব সুন্দর। এবং পরিশেষে হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা কেওয়াইসিআর ব্র্যান্ডের মধ্যে ছিল, এখন আমাদের কাছে জাপানি ব্র্যান্ডের মধ্যে এই কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং আমাদের সকলগুলো কালার নিয়ে আপনাদের সাথে ধারণা দিলাম। আপনাদের কারো এরকম বিভিন্ন কালারের প্রোফাইল টিনের দরকার হলে, বাংলাদেশে কোথাও দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।